ওম শান্তি। আজ শিববাবার অমূল্য বাণী, নয়ই ফেব্রুয়ারী দুই হাজার ছাব্বিশ। আজকের মুখ্য বিষয় হল, আজ শিব বাবা বলছেন, মূল লক্ষ্য নিজেকে কড়ি থেকে মূল্যবান হীরায় রূপান্তরিত করা। এক। শিব বাবা ও ব্রহ্মা বাবার রহস্য। পরমাত্মা শিব নিরাকার, তিনি কোনো মানুষ নন। তিনি ব্রহ্মা বাবার শরীরের মাধ্যমে আমাদের জ্ঞান প্রদান করেন। মূল শিক্ষা, কোনো মানুষ কখনো ভগবান হতে পারেন না। ভগবান কেবল সেই নিরাকার সত্তা যিনি শান্তিধামে বাস করেন। দুই। ধারণার মূল বিষয়, বুদ্ধিকে সোনার পাত্র বানান। আপনার বুদ্ধিকে শুদ্ধ ও দিব্য করতে হবে যাতে সবসময় পরমাত্মার স্মরণে থাকা যায়। কাজের মধ্যেও তাকে মনে রাখলে জীবনে পবিত্রতার আলো আসবে। মুরলি ও ড্রামা, আধ্যাত্মিক জ্ঞান বা মুরলি কখনো মিস করবেন না। সময়ের চক্র বা এই জাগতিক নাটকের নিয়মগুলো সঠিকভাবে বোঝা প্রয়োজন। তিন। আজকের বরদান, হলিহংস হন। হলিহংসের বৈশিষ্ট্য, প্রকৃত হলিহংস তিনিই যিনি অন্যের খুঁত বা দোষ না দেখে কেবল তাদের ভালো গুণগুলো দেখেন। আচরণ, নিজের দুর্বলতা যেমন আমরা লুকিয়ে রাখি, অন্যের দুর্বলতা নিয়েও আলোচনা করা উচিত নয়। কেবল গুণ গ্রহণ করাই হলো আসল পুরুষার্থ। চার। সাফল্যের স্লোগান, যারা সময়ের সঠিক ব্যবহার করেন এবং তীব্র পুরুষার্থ পরিশ্রম করেন, বিজয় সর্বদা তাদেরই হয়। পাঁচ। ঐক্যবদ্ধ হওয়ার ইশারা, মালার দানাগুলো যেমন একটি সুতোয় গাঁথা থাকে, তেমনি যখন আমাদের সবার বিচার বা সংকল্প এক হবে এবং পরমাত্মার প্রতি টান সমান হবে, তখনই আমরা বিজয়ন্তী মালার অংশ হতে পারব। ওম শান্তি।